সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হলো শুক্রবার। শুক্রবারের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর বড়দের জানাই সশ্রদ্ধ প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা। তো দেখো শুক্রবার আজকে কিন্তু আমার উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। দেখো এখন ঘড়িতে বাজে সাতটা পনেরো, সাড়ে ছটার সময় উঠেছি। তারপর নিজের যে সমস্ত কাজকর্ম করে ছাদে ঠাকুরের কাছে ধূপ দিয়ে এসে সব কিছু দরজায় দরজায় মুছে নিয়েছি। ঝাঁট দেওয়া আজকে আর সম্ভব হয়নি। আর তারপর দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর কিন্তু মুছে নিয়েছি। আর দেখো এখন সাতটা পনেরো বাজে, আর আমি এখন সবজি কাটতে বসেছি। কালকে একটু শরীরটা আমার খারাপ ছিল, রাত্রে আর সবজি কেটে রাখাও হয়নি আর চাল টাল কিচ্ছু বের করে রাখা হয়নি। অন্যদিন সমস্ত গুছিয়ে রাখি। ভেবেছিলাম আজকে একটু ভোর ভোর উঠে পড়বো, তাই তাহলে আর কি সমস্ত কাজগুলো, তোমার দাদা ভাইয়ের ছুটি, তাই সকালবেলায় ওর জন্য দুটো রুটি করলে হয়ে যাবে। আর বাড়ি থাকলে তো তোমার দাদাভাই রুটি খায় না কোনো দিনই, মুড়ি খায়, আমিও মুড়ি খাই। তো দুটো রুটি করব আর মিষ্টি আছে, বাবু মিষ্টি দিয়ে নিয়ে যাবে। সেই হিসাবে মানে ভেবে রেখেছি যে পাঁচটা দশ পনেরোয় উঠে যাব, তাহলে সকালে ওর মতো করে দিলে এবার রান্না করে নেবো, হয়ে যাবে, কোনো অসুবিধার মধ্যেই পড়তে হবে না। কিন্তু অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, সে অ্যালার্মটা না মানে শরীর যেহেতু খারাপ ছিল আর উঠতে ইচ্ছা হচ্ছিলো না। আর এই এদিকে তো রাত্রেবেলা করে বৃষ্টি হচ্ছে, মানে ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, বেশ ঘুমিয়ে পড়েছি। অ্যালার্মটা বন্ধ করে উঠেছি তখন সাড়ে ছটা বাজে। এবার সাড়ে ছটার সময় আমি সমস্ত নিজের যা কিছু কাজ করে নিয়ে ঠাকুরকে ধূপ টুপ দিয়ে চলে এসেছি, দরজায় দরজায় মুছে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর এখন সাতটা পনেরোয় দেখলে আলু কেটে নিলাম। তবে কি জানো তো, একটু বুদ্ধি করে কাজ করে নিলে কিন্তু ওই টাইমের মধ্যেই বাবুকে আমি খাইয়ে ঠিক স্কুলে পাঠিয়ে দেবো। আর রান্না মানে মোছামুছি ঝাড়াঝুড়ি তো পরে করি না, তোমরা সবাই জানো, ও চলে গেলে স্কুলে তারপর করি। তো সেই অনুযায়ী দেখো আমি কিন্তু আলুটা আগে কেটে বসিয়ে দিলাম। আর আলু এদিকে আমি তো সিদ্ধ ছাড়া তরকারিতে দিই না, যেহেতু আমার মা তারপরে এখানে আমার শাশুড়ি সবারই মানে সুগার আছে, তো একটু সাবধানে চলি। মিষ্টি তো খাওয়া হয়, কিন্তু চিনিটা যেমন চায়ের মধ্যে খাওয়া ছেড়ে দিয়েছি। ওই যখন খুব মানে ইচ্ছা হয় বৃষ্টি টিষ্টি থাকে তখন আমরা একটু দুধ চা চিনি দিয়ে একবার একবার খাই, সে ন মাসে ছ মাসে। আর মিষ্টিও সেভাবে খুব যে প্রতিদিন খাওয়া হচ্ছে তা কিন্তু না, ওই মাঝে সাঝে। তাই আলুটা সিদ্ধ করেই সবসময় আমি ব্যবহার করি। তো দেখো ওদিকে আলু সিদ্ধ বসিয়ে দিলাম, আর এদিকে চালটা ধুয়ে আজকে আর আমার এই আধ ঘন্টা ভিজিয়ে রাখা হয়নি বা পনেরো কুড়ি মিনিটও ভিজিয়ে রাখা হয়নি, আজকে সঙ্গে সঙ্গেই কিন্তু ভাতটা বসিয়ে দিলাম, দেখলে ধোয়ার পরেই।
দিয়ে কিন্তু এই যে বাসনগুলো রাত্রে ছিল সমস্ত, সেই সমস্তগুলো মানে অনেক বাসন হয়ে গেছে। আসলে কাল শরীরটা একটু খারাপ ছিল, চায়ের বাসন কোনো কিছুই মাজা হয়নি, তাই সমস্ত বাসনগুলোই এখন মেজে নেব। তো সেই ওগুলো বসিয়ে দিয়ে, ভাত বসিয়ে দিয়ে আর আলুটা বসিয়ে দিয়ে আমি বাসনটা আগে মেজে পরিষ্কার করে নিলাম। আর এদিকে তো বরফ ছাড়তে দিয়ে দিয়েছি। উঠেই কিন্তু আমি আর কি জামা কাপড় ছেড়ে ধূপ দিয়ে উপরে চলে উপর থেকে এসেই রান্নাঘরের মেঝেটা আগে মুছে নিয়ে আর মাছটা বের করে দিয়েছিলাম, কারণ বরফ ছাড়তে অনেকটাই সময় লাগে। আর বরফ না ছাড়লে তো জানোই ওখান থেকে মাছ মানে মাছের পিসগুলোই বের করতে পারবো না। তো আজকে হচ্ছে কলা দিয়ে জ্যান্ত মাছ, জ্যান্ত বলতে জ্যান্ত এনেছিল কিন্তু সেটা তো বরফের মধ্যেই রয়ে গেছে, তাই আর জ্যান্ত ঠিক নেই, রবিবার এনেছিল। ওই যাই হোক, ওই জ্যান্ত মাছকেই আর কি মানে কেটে এনেছিল, সেটাই ফ্রিজের মধ্যে রেখেছিলাম রুই মাছ। তো আজকে সেই রুই মাছ রান্না করে নেব। আর এদিকে তোমার কুমড়ো দিয়ে হবে ইলিশ মাছের একটা মা ইলিশ মাছের মাথা দুটো এনেছিলাম, তো একটা ইলিশ মাছের মাথা রান্না করে নিয়েছি সমস্ত তেল টেলগুলো। আর আজকে একটার মানে সব কিছু রয়েছে, কানকো তেল, মানে সুমড়োই যে মাথাটা আর কি সব কিছু রয়েছে, সেগুলো দিয়ে এই কুমড়োটা করে নেব। আর আলু সিদ্ধ করে দিয়েছি। আর কুমড়ো কিন্তু দেখবে খুব একটা ভাজতে ভাজতেই নরম হয়ে যায়, একটু ভাজা মানে হয়ে গেলে লবণ দিয়ে দিলেই, তারপর চাপা দিলে কিন্তু কুমড়ো করতে অনেকটা সময় লাগে না। তো যাই হোক, দেখো আমি এখন আগে ওগুলো সিদ্ধ হতে হতে এগুলো আগে করে মানে কে কাটাকুটিটা সেরে নিচ্ছি। আর এদিকে কিন্তু কাটতে কাটতে ভাতটা হয়ে গেলে আমি ভাতটা নামিয়ে রেখে কিন্তু মাছটা বসিয়ে দেবো। আসলে একটু বুদ্ধি করে আমরা যদি কাজগুলো করি না, একেবারে সব কিছু করে গুছিয়ে নিয়ে না করে একটা একটা করে মানে উনুনের মধ্যে একটা আর কি ওভেনে আমি কলার ঝোলটাও বসিয়ে দেবো, কারণ এদিকের ওভেনে কলার ঝোলটা করে নিলে ওখানে ভাতটা হয়ে গেলে মাছটা ভেজে বসিয়ে দেবো। আর তাহলে একটু বুদ্ধি করে করলে কিন্তু আমাদের টাইমের মধ্যে সব কিছু হয়ে যায়। আর আমরা অন্য সময় কি করি, একেবারে পুরো সবজিটা কেটে নিই তারপরে ভাত বসাই, এরকম করি। কিন্তু এখন যেহেতু হাতে সময় নেই, একটা করে সবজি কেটে নেব, সেটা তরকারি বসিয়ে দেবো, দিয়ে আরেকটা সবজি কেটে নেব। দেখো আমি কিন্তু এখন এবার মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে কিন্তু আমার তারপর অনেকক্ষণ পর আবার তোমাদের দেখাচ্ছি, ওদিকে কিন্তু কলা কেটে নিয়েছিলাম, কলাটার ঝোলটাও কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার দেখো এর মধ্যেই কিন্তু আমি তেজপাতা আর পাঁচফোড়নটা দিয়ে দেবো। তাড়াতাড়ি হয়ে গেলে না একটু বুদ্ধি করে কাজ করলে দেখবে সব ঠিকঠাক হয়ে যায়। আর মাথা গরম করলে বা রাগ রাগ করলে দেখবে সেই জিনিসে দেরি হয়ে গেছে বলে, তাহলে কিন্তু সেই কাজটা আরও মানে দেরি হয়ে যায় বা সব কাজ ভুল হয়ে যায়। এই দেখো আমার কলা কিন্তু সিদ্ধ করেও নিয়েছি, ওই ওভেনটায় করে নিয়েছি। তো এখন ওটাকে ঝোল বসিয়ে দিলাম, হয়ে গেছে। আর এদিকে করতে করতে আমার কুমড়োটাও কাটা হয়ে গেছে। আর সব সময় তোমাদের দেখাতে পারছি না, একটু হয়তো ওই কুমড়োটা যেটুকু বাকি ছিল সেটাও কেটে নিয়েছি। পাঁচশো কুমড়ো তো সব একেবারে আজকে দিয়ে দেবো, কারণ সকাল রাত্রে করে খাবো, আর সেই জন্য লেগে যাবে।
তো মাছের মাথাটা এখন ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছের মাথা বেশি তো অনেকক্ষণ ধরে ভাজতে হবে না। তারপর দেখো আমি সমস্ত পাঁচ ফোড়ন তেজপাতার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার কুমড়োটাও কিন্তু দিয়ে দিচ্ছি। আর আলুটা আমার সিদ্ধ করা, একটু কুমড়োটা ভাজা ভাজা হয়ে যাক, তারপর লবণ দিয়ে একটু মানে ঢাকা দিয়ে মানে মরিয়ে নেব, তারপর মানে আলুটাও ভাজা ভাজা করে নেব। আর কুমড়োয় দেখবে জল খুব একটা দিতে লাগে না, একটা যদি আস্তে করে একদম ওভেনটাকে রাখা যায় তাহলে কিন্তু একদম কুমড়োতে জল লাগে না। আমি যদিও আজকে একটু জল দিয়েছিলাম, কারণ একটু আর কি শিমটাকে বাড়িয়ে দিয়েছিলাম সেই জন্য, যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর আস্তে আস্তে করলে কি হয় একটু সময়টা বেশি লাগে। তবে আজকে আমার একটু তাড়া ছিল, বললাম যে উঠতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। আর সাতটা পনেরো দেখলে তখন, আর এদিকে আটটা পনেরোর মধ্যে বাবু খেতে বসবে, তো আমার সব কিছু রেডি করে ওকে দিয়ে তারপর তো মানে এ করবো, সেই জন্য। তা না হলে আস্তে আস্তে হলে অসুবিধা নেই, তাই জন্য আমি আজকে একটু আর কি কুমড়োটাতে জল দিয়ে দেবো। তো এবার দেখো আমি একটু কিন্তু ঢাকা দিয়ে দেবো, নাড়াচাড়া দিয়ে দিয়েছি আর সমস্ত মশলা দিয়ে দিয়েছি দেখলে। এবার একটু ঢাকা দিয়ে আমি এটাকে মজতে দেবো, মানে সমস্ত এটা যাতে একটু সিদ্ধ মতো হয়ে যায়। আলু তো আমার সিদ্ধ করাই ছিল। তো কিছুক্ষণ পরে দেখো যে জলটা বেরিয়েছে, আর হালকা একটু জল দিলাম, কারণ আমি গ্যাসের সিমটা একটু বাড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যায়, কারণ এটা আস্তে আস্তে করলে কিন্তু জল দিতেই লাগতো না। তো আবারও একটু ঢাকা দিয়ে দিয়েছি, আর বেশিক্ষণ লাগবে না, মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গেছে। আর সেই ফাঁকে দেখো আমি বাবুর ভাত বেড়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি ওর টিফিনটা গুছিয়ে রেডি করে দিলাম, কারণ ওইটুকু সময়ের মধ্যে আমায় সবটাই করে নিতে হবে। ওর জন্য লেবুর জলও করেছি আর ওকে ভাত খেতে দিয়ে দিয়েছি দেখো সমস্ত দিয়েই। তো আর ওই কুমড়ো তরকারিও হয়ে গিয়েছে, আমার একটু ঢাকা আছে কারণ খুলতে এখনও পারিনি, তোমার দাদাভাই বসে আছে, তাই একটু চাও করে দিলাম স্কুল যাওয়ার আগে। আর আমিও ব্রাশ করে চাটা খেয়ে নিলাম। ব্রাশটা আমার অনেকক্ষণ হয়নি, ওকে খাওয়া রেডি করে দিয়ে তারপর ব্রাশ করে চা খেয়ে দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি। ওরা স্কুলে চলে যাবে আর আমি গেট পর্যন্ত গিয়ে দিয়ে এলাম গেটটা, আর তারপর স্কুলে চলে গেল। আর আমি এদিকে জলের সমস্ত কাজটা আবার করে নিতে এলাম। আর জলটা অবশ্য তোমার দাদাভাই তুলে দেবে বলে দুবার তিনবার এসেছে, যেহেতু আজ বাড়ি আছে, কিন্তু মানে জলে না কি গন্ধ বেরোচ্ছিলো, ওই মনে হয় ব্লিচিং পাউডার ফাউডার যাও দেয় একটা, সেটা মানে গন্ধ বেরোচ্ছিলো। আর সাদা মানে পুরো একদম কিছু গুললে যেমন হয় বেসন মানে সাদা আর কি আটা ময়দা গুললে যেমন হয় জলটা সেরকম ছিল। তাই জল তুলেও দুবার তিনবার করে ফেলে দিয়েছে, মানে একটা বোতলে তুলে আর কি দেখেছে, তো আমাকেও দেখিয়েছে, ফেলে দিল। তারপর দেখো আমি ভাবছি যে এখন যদি না হয় তারপর এরপর তো জল থাকবে না, সাড়ে নটার মধ্যে শেষ হয়ে যাবে, সেজন্য দেখলাম যে জলটা ঠিক আছে, তো আবার নিয়ে চলে এসেছি। আর আজকে রান্না তো তোমাদের সাথে মোটামুটি শেয়ার করেছি। দেখো কাঁচকলা আলু দিয়ে ঝোল করেছি, কিছুই দিইনি, শুধু ঝোল করেছি। আর আজকে মানে তাড়াহুড়োতে টমেটোও দিতে ভুলে গেছি, আর বড়িটা শেষ হয়ে গেছে, দেওয়া হয়নি। আর কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি করেছি।
একটু পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিয়েছিলাম। তো এখন দেখো আমরা নিজেরা টিফিন খাবো, আর চানাচুরটাও ছিল না সেই জন্য বের করে নিলাম। তো আমরা এখন টিফিন খেয়ে কিন্তু অনেক কাজ সেরে আবার বেরিয়ে চলে এসেছি। এটা ডাকঘরের পোস্ট অফিস, আমাদের বাড়ির কাছে অনেক দিনের পুরনো ডাকঘরের পোস্ট অফিস। আর এটা ডাকঘরের কলি মানে মা কালী বা কালী মা আছে এখানে, আর বাবাও আছে, ভোলে বাবাও আছে, সবার আর কি মন্দির। আর তার অপোজিটে ওই মানে ডাকঘর পোস্ট অফিসটা। তো ওখান থেকে কাজ সেরে আবার চলে এসেছি বাবুর স্কুলে। বাবুর স্কুলের মানে মাইনেটা দেওয়া হলো, আর ওর যে রেজিস্ট্রেশান হবে না উচ্চ মাধ্যমিকের জন্য, সেই জন্য আর কি টাকা জমা দিতে এলাম, সেই ফর্মগুলো জমা দিতে এসেছি। দেখো এখানে কাজ সেরে মানে চালের বস্তা নিয়ে বাড়ি ফিরবো। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবে তোমরা আমার পাশে থেকো, পুরনো বন্ধুরা অবশ্যই পাশে থেকো। আর পুরনো বন্ধুদের সহযোগিতা ছাড়া কিন্তু আমি একটু এগোতে পারবো না। নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আগামী দিন তাহলে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হুম, চল আমি।